আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে নিয়ে আসলাম ইসলাম শিক্ষা বিষয়ের বার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্নপত্র। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো ভিডিও শুরু করার আগে আরেক গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলে নিই। তোমরা যারা অন্যান্য বিষয় যেমন ইংলিশ ফার্স্ট পেপার, বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত, বিজ্ঞান, সমাজ এগুলোর নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র ভিডিওগুলো এখনো পাওনি বা তোমরা খুঁজে পাচ্ছ না, তো তোমাদের দেখার সুবিধার্থে আমি সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি। তো সেই প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আমাদের যে ইউটিউবের প্লেলিস্ট অপশন, তোমরা এই প্লেলিস্ট অপশনে চেক করো যদি, তাহলে এই ভিডিওগুলো তোমরা একসাথে পেয়ে যাবে। আরেকটি কথা হচ্ছে, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে জুনিয়র বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য একটি কম্বো অফার চলতেছে। খুবই সীমিত সময়ের মধ্যে কম্বো অফারটি দেওয়া হয়েছে। তোমরা এই স্ক্রিনে পোস্টটি দেখতে পাচ্ছ, তো তোমরা এই কম্বো অফারটি নিতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে এই অফারটি নিতে পারবে। তো এই অফারে কিন্তু এখানে কিন্তু তোমাদের বৃত্তি পরীক্ষা এবং ইংলিশের শর্টকাট ফরম্যাট আলাদাভাবে দেওয়া আছে। তো এগুলো তোমরা একসাথে নিতে হলে নামমাত্র একটি মূল্য দিয়ে নিতে পারবে, আর যদি আলাদাভাবে নিতে চাও তাহলে আলাদাভাবেও নিতে পারবে। আর যারা তোমরা বার্ষিক পরীক্ষার্থীও আছো, তোমরাও চাইলে এই অফারটিও নিতে পারো, কারণ এখান থেকে তোমাদের বার্ষিক পরীক্ষাও কিন্তু কমন আসবে। সো প্রিয়তা, চলো দেরি না করে তোমাদের দেখিয়ে দেই ইসলাম শিক্ষা বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি। তো তোমরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো, তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের যে পরীক্ষা সেটা একশো নম্বরে নেওয়া হবে এবং সময় দেওয়া হবে তিন ঘন্টা। সো প্রথমে বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হবে ত্রিশটি, এখানে প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক করে থাকছে। তো এখানে এই যে এক নম্বর বহুনির্বাচনী প্রশ্নে বলেছে যে নিচের কোনটি নৈতিকতার অন্তর্ভুক্ত। তো বিষয়টা আমি জাস্ট তোমাদের এই বহুনির্বাচনী প্রশ্নের অ্যান্সারগুলো বলে দিব। আমি ভিডিওর শেষে অথবা ভিডিওর মাঝে যে কোনো এক সময় এই যে আমি নমুনা প্রশ্নপত্র দেখাচ্ছি এবং তার উত্তরপত্র দেখাবো। তো এগুলো পিডিএফ তোমরা কোথায় পাবে বা কিভাবে নিবে সেটা আমি ভিডিওর মাঝে শেষে বলে দিব। তোমরা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকো। তো বিষয়টা জাস্ট আমি এখানে তোমাদের উত্তর বলে দিই, তোমরা যেহেতু পিডিএফ আমি তোমাদের দিয়ে দিব, তোমরা এগুলো নিয়ে বাসায় পড়ে নিবে। সো বিষয়টা এখানে এক নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ, পরমত সহিংসতা। তো এখানে তারপর বলছে নিচে অনুচ্ছেদটি আলোকে দুই ও তিন নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে বলছে উদ্দীপকে জনাব তানভীর সর্বদা অন্যের মতামতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে থাকেন। তো দুই নম্বর প্রশ্নে বলেছে যে জনাব তানভীর চরিত্রে তানভীরের চরিত্রে আখলাকে হামিদার কোন বৈশিষ্ট্য বিদ্যমান। তো এখানে দুই নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ, পরম সহিংসতা। তারপর তিন নম্বর প্রশ্নে বলেছে তিন নম্বর প্রশ্নে বলেছে এখানে কি জনাব তানভীরের মনোভাব সকলের মধ্যে বিদ্যমান থাকলে প্রতিষ্ঠিত হবে। সো তিন নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে এই যে ঘ নাম্বার, যে সামাজিক শান্তি। তারপর বিষয়টা চার নম্বরে বলেছে মানুষকে ব্যর্থতার দিকে ঠেলে দেয়। সো চার নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ অধৈর্য। তারপর হচ্ছে পাঁচ নম্বরে বলছে কোনটি সমাজসেবামূলক কাজ? সো পাঁচ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে গ সমাজ সংশোধন ও সংস্করণ। তারপর ছয় নম্বর প্রশ্নে বলেছে কোনটি মানুষের পারলৌকিক জীবনকে দুঃসহ করে তুলে? তো ছয় নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে গ অশ্লীলতা। তারপর সাত নম্বরে বলেছে যে মুমিনগণ পরস্পর মিলে একটি। সো সাত নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে গ ইমারত স্বরূপ। তারপর আট নম্বরে বলছে যে অবৈধ সহায়তার জন্য প্রদত্ত গোপন প্রদত্ত গোপন পারিতোষিককে কি বলা হয়? তো আট নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ ঘুষ। তারপর নয় নম্বর প্রশ্নে বলেছে যে সবর এর বাংলা প্রতিশব্দ কি? তো প্রিয়তা নয় নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ এক দুই তিন, অর্থাৎ ধৈর্য, আত্ম নিয়ন্ত্রণ এবং দুই নম্বর সহিংসতা। তারপর দশ নম্বর প্রশ্নে বলেছে কোরআন ও হাদিসের আলোকে বিশ্লেষণ করলে ধৈর্যের কয়টি বিশেষ দিক স্পষ্ট হয়ে ওঠে? সো দশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ তিনটি। তো তারপর শিক্ষার্থীরা এখানে যার একটু উদ্দীপক দিয়েছে, তো এইভাবে কিন্তু এখানে তোমাদের মোট ত্রিশটি বর্ণবিচরণী প্রশ্ন দেওয়া আছে। আমি এই বাক্যগুলো পড়লাম না, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, যেহেতু তোমাদের পিডিএফ গুলো দিয়ে দিব, তো জাস্ট আমি তোমাদের নমুনা প্রশ্নপত্রটি বুঝিয়ে দিই, তোমরা এগুলো বাসায় নিয়ে প্র্যাকটিস করবে। তো শিক্ষার্থীরা এখানে দেখতে পাচ্ছ, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে তোমাদের, এখানে মোট পনেরোটি দেওয়া হবে, এক থেকে পনেরোটি। সো এই পনেরোটি থেকে তোমরা যে কোনো দশটি সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার করবে এবং প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কিন্তু দুই মার্ক করে থাকছে, মোট হচ্ছে টোটাল বিশ মার্ক। তোমরা এখান থেকে যে কোনো দশটি অ্যান্সার করবে। তারপর দেওয়া হবে সৃজনশীল প্রশ্ন। সো এখানে তোমাদের সৃজনশীল প্রশ্ন মোট টোটাল আটটি দেওয়া হবে, আটটি। এই আটটি থেকে তোমরা যে কোনো পাঁচটি সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করবে, যেখানে কিন্তু দেওয়া আছে। তো এখানে প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য কিন্তু দশ মার্ক, তাহলে টোটাল হচ্ছে পঞ্চাশ মার্ক। সো এই যে তোমাদের এখানে মোট আটটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, তো তোমরা এগুলো পড়ে নিও, আমি আর বললাম না। তো শিক্ষার্থীরা এই হলো তোমাদের অষ্টম শ্রেণী ইসলাম শিক্ষা বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র। তো শিক্ষার্থীরা এখন এই যে ইসলাম শিক্ষা বিষয়ের এটার এই উত্তরপত্র, উত্তরপত্র তোমরা কিভাবে পাবে? তো উত্তরপত্রটি দেখানোর আগে তোমাদের বলে দিই এই উত্তরপত্রটি তোমরা কিভাবে সংগ্রহ করবে বা কিভাবে নিবে। তো উত্তরপত্রটি নিতে হলে তোমাদের কোনো টাকা পে করতে হবে না, জাস্ট তোমরা কি করবে, এখানে স্ক্রিনে একটি পেজ দেখতে পাচ্ছ আমাদের Easy Edu, জাস্ট পেজটিকে ফলো করবে।
ফলো করে একটা স্ক্রিনশট নিবে। স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্সে মেসেজ দিলে আমি তোমাদের একটি প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে দিব। সো এই গ্রুপে যুক্ত হলে তুমি বার্ষিক পরীক্ষার সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র, গাইডলাইন, পরীক্ষার আগের দিন প্রশ্নপত্র ইত্যাদি কিন্তু এই গ্রুপের মাধ্যমে তুমি পেয়ে যাবে। তো গ্রুপে যুক্ত হতে হলে তুমি আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবে, ফলো করে ইনবক্সে আমাকে এই স্ক্রিনশট সহ জমা দেবে। তাহলে আমি তোমাদের চেক করে যারা স্ক্রিনশট অর্থাৎ যারা পেজটি ফলো করবে তাদেরকে কিন্তু গ্রুপে অ্যাড করব। অলরেডি কিন্তু প্রায় অনেক শিক্ষার্থী যুক্ত হয়ে গেছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা ফেসবুক অ্যাপে তুমি আমাদের এই যে Easy Edu সার্চ করলে কিন্তু আমাদের পেজটি সর্বপ্রথম পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখানে দেখিয়ে দিই তোমাদের উত্তরপত্রটি। তো প্রথমে এই যে বর্ণবিযোজন প্রশ্নর অ্যান্সারগুলো দেওয়া আছে, এখানে টোটাল এই যে ত্রিশটি, এক থেকে ত্রিশটি দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে পড়ে নিও। তো তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখানে আমি তোমাদের এই যে সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সারগুলো এখানে দেখাচ্ছি। তো এটা হচ্ছে এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। তো এখানে বলছে যে আকাইদ বলতে কি বুঝো, তো এই যে এর অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। আমি পড়লাম না, ভিডিওটি যেহেতু অনেক লং হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে এটা দুই নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার সমাধান। তো এখানে বলছে যে ইমানের সর্বপ্রথম বিশ্বাস কোনটি সংক্ষেপে লিখো। তো এই যেখানে লেখা আছে তোমরা এটা পড়ে নিও। তারপর হচ্ছে এটা তিন নাম্বার। তো তিন নম্বর প্রশ্নে বলেছি ইমান ও নৈতিকতার সম্পর্ক কেমন, তো এখানে তা দেওয়া আছে, তোমরা পড়ে নিবে। তারপর এটা হচ্ছে চার নাম্বার। তো চার নাম্বার প্রশ্নে বলেছে যাকাত শব্দের অর্থ পবিত্রতা ব্যাখ্যা করো। সো তারপর হচ্ছে এটা হচ্ছে পাঁচ নাম্বার। তো এখানে বলছে জাকাতের মাশারিফের পঞ্চম খাত লেখো। তো এর অ্যান্সার দেওয়া আছে, তোমরা এগুলো জাস্ট পড়ে নিবে পিডিএফটি নিয়ে। তারপর হচ্ছে এটা ছয় নাম্বার, বলছে কার ওপর কুরবানি ওয়াজিব। তারপর হচ্ছে এটা সাত নাম্বার, বলছে আল কুরআনকে আল হুদা নামে আখ্যায়িত করার কারণ লিখো। তো এর অ্যান্সার দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে। তারপর এটা হচ্ছে আট নাম্বার, যে হচ্ছে ইকলাব বলতে কি বোঝায়, তো এর অ্যান্সার দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে। তারপর হচ্ছে এটা নয় নাম্বার, নয় নাম্বার বলছে যে সূরা আল জিলজাল এর শিক্ষা লেখো। তারপর প্রিয় এটা হচ্ছে দশ নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর বলছে আখলাকই উন্নত জাতির জীবনী শক্তি ব্যাখ্যা করো। তো এর অ্যান্সার দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে। তারপর হচ্ছে এটা এগারো নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন বলছে ইসলামী ভ্রাতৃত্ব কি সংক্ষেপে লিখো। তারপর হচ্ছে এটা বারো নম্বর এবং তারপর এটা হচ্ছে তেরো নাম্বার, তারপর হচ্ছে এটা চোদ্দ নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর, এবং এটা সর্বশেষ পনেরো নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো এখানে বলছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তিগত জীবনে কেমন ছিলেন, তো এর অ্যান্সার দেওয়া আছে, তোমরা এটা ভালো করে পড়ে নিবে। তারপর বিষয়টা সৃজনশীল প্রশ্ন, তো এটা হচ্ছে এক নম্বর সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান এই যে নিচে দেওয়া আছে, তোমরা এগুলো পিডিএফটি নিয়ে ভালো করে বাসায় পড়ে নিবে, ইনশাআল্লাহ এখান থেকেও কমন আসতে পারে। তারপর হচ্ছে এটা দুই নাম্বার, দুই নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার উত্তর। তারপর হচ্ছে এই যে এটা তিন নাম্বার, তিন নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার সমাধান দেওয়া আছে। তারপর হচ্ছে এটা চার নাম্বার, চার নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার সমাধান। সো তারপর হচ্ছে এটা পাঁচ নাম্বার সংক্ষিপ্ত সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপর হচ্ছে এটা ছয়, ছয় নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপর হচ্ছে এটা সাত নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। আর এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার, আট নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। সো প্রিয় শ্রোতারা, এই হলো তোমাদের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র। তো তোমরা এই যে নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র দুটো পিডিএফ তোমরা কিভাবে নিবে, জাস্ট আমাদের যে ইজি এডু ফেসবুক পেজটি আছে এই পেজটিকে ফলো করতে হবে, কোনো টাকা পয়সা পে করতে হবে না। জাস্ট আমাদের ইজি এডু ফেসবুক পেজটিকে ফলো করলে তুমি স্ক্রিনশট নিয়ে ইনবক্সে জমা দিলে আমি তোমাদের চেক করে তারপর গ্রুপে অ্যাড করে দিব। তো এই গ্রুপে অ্যাড হলে তুমি বার্ষিক পরীক্ষার সকল কিছু একসাথে কিন্তু এই গ্রুপে পেয়ে যাবে। তো প্রিয় শ্রোতারা, আবারও আমি তোমাদের মনে করিয়ে দিতে চাই, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে জুনিয়র বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করবে অথবা তোমরা যদি এই যে বৃত্তি পরীক্ষা নাও দাও, বার্ষিক পরীক্ষার জন্য কিন্তু এই যে কম্বো অফারটির কথা বলছিলাম, এই কম্বো অফারটি কিন্তু তোমরা নিতে পারো। তো এই কম্বো অফারটির সাথে এই যে ইংলিশ রাইটিং হ্যাক্সের যে বুকসটি আমার আছে, এই বুকটির পিডিএফ কপি তোমরাও কিন্তু এই অফারের মধ্যেই পেয়ে যাচ্ছ। তো খুবই সীমিত সময়ের মধ্যে হঠাৎ অফারটি বন্ধ করে দেওয়া হতে পারে, তোমরা দ্রুতই এই অফারটি গ্রহণ করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। তো প্রিয় শ্রোতারা, এই ছিল আজকে ভিডিও। আমরা নেক্সট ভিডিওতে কোন বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে হাজির হবো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এই ভিডিওগুলো তোমার বন্ধুদের শেয়ার করে দিবে যেন তারাও দেখে উপকৃত হয়। আর এই যে নমুনা প্রশ্নপত্রটি, এটা কিন্তু তোমাদের পরীক্ষা হুবহু আসতে পারে অথবা নাও আসতে পারে, কারণ তোমরা দেখেছো যে অর্ধবার্ষিক পরীক্ষায় তোমাদের অনেক স্কুলে কিন্তু হুবহু কমন এসেছে, কোনো কোনো স্কুলে এই যে এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট ওদের কিছু কিছু এসেছে কিন্তু কমন। তো তোমরা অবশ্যই নমুনা প্রশ্নপত্রটি একবার হলেও ভালো করে পড়ে যাবে। তো প্রিয় শ্রোতা, সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।